আজকের ভিডিওতে আমরা জানতে পাবো মানুষের জীবনের আসল উদ্দেশ্য কি। শুধু খাওয়া দাওয়া, ঘুমানো, ধন সম্পদ গ্রহণ করা, এই কি জীবনের শেষ কথা? না, জীবনের মূল উদ্দেশ্য হলো ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করা, তার প্রেমে জীবনকে ভরে তোলা। আর সেই পথে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো নাম জপ। প্রেমানন্দজি মহারাজ বলেন, যে ব্যক্তি নাম জপ করে সে ভগবদাশ্রিত হয়, ভগবত মার্গের প্রতীক হয়। এখন প্রশ্ন হলো, নাম জপ করলে কি হয়? কেন নামই মুক্তির একমাত্র পথ? কিভাবে নাম আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে আলোর পথে নিয়ে যায়? বন্ধুরা, ভিডিও স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখো, আর কমেন্টে রাধা রাধা লিখে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো। মহারাজ এই প্রশ্নগুলোর উত্তর খুব সহজ ভাষায় দিয়েছেন। নাম জপের প্রথম ফল সমভাব। যখন একজন মানুষ নিয়মিত নাম জপ করতে শুরু করে, তখন তার ভেতরে এক বিশেষ ক্ষমতা জাগে। শত্রু মিত্রে সমভাব, মান অপমানে সমভাব, লাভ ক্ষতিতে সমভাব, সুখ দুঃখে সমভাব, নিন্দা প্রশংসায় সমভাব। এই অবস্থাকে বলা হয় দ্বন্দ্বমুক্তি। মহারাজজি বলেন, এটাই সাধকের প্রথম লক্ষণ। যদি তোমার সাধনা সত্যিই এগুচ্ছে, তবে তার প্রমাণ হবে তোমার সহনশীলতা। সুখে যেমন শান্ত থাকবে, দুঃখেও তেমন শান্ত থাকবে। কেউ তোমাকে গালি দিলেও তুমি বিচলিত হবে না, কেউ প্রশংসা করলেও অহংকারে ভাসবে না। এই অবস্থাই হলো তিতিক্ষা, অর্থাৎ ধৈর্যশীলতা ও সহিষ্ণুতা। উড়িয়া বাবাজির শিক্ষা। পূজ্যপাদ উড়িয়া বাবাজি মহারাজ বলেছেন, যদি কেউ তোমার প্রতি শত্রুভাব পোষণ করে, তুমি যদি ভগবত প্রেম পেতে চাও, তবে তাকে দেখে চরণে প্রণাম করো। যদি সে তোমার সামনে দিয়ে যায়, তবে তাকে রাধে শ্যাম বলে সম্ভাষণ করো। শুনতে অবাক লাগে, তাই না? কিন্তু এর মধ্যে বিশাল রহস্য আছে। তুমি যদি কারো প্রতি শত্রুভাব পোষণ করো, তবে তোমার হৃদয়ে ঈর্ষা, ক্রোধ, হিংসা জন্ম নেবে। আর যতক্ষণ পর্যন্ত সেই দোষ তোমার ভেতরে থাকবে, ভগবত প্রাপ্তি অসম্ভব। আর যদি তুমি প্রণাম করো, কীর্তন করো, নামজপ করো, তবে সেই দোষ আস্তে আস্তে বিলীন হয়ে যাবে। তখন তুমি দেখতে পাবে শত্রুর মধ্যেও ভগবান বিরাজ করেছেন। সহিষ্ণুতা ভক্তির মূল। মহারাজ বলেন, যদি কেউ তোমাকে গালি দেয়, কটু কথা বলে, তুমি ভাবো ভগবান আমার পরীক্ষা নিচ্ছে, ভগবান আমাকে কাছে টেনে নিতে চান বলেই আমাকে এভাবে সহ্য করার শিক্ষা দিচ্ছেন। প্রশ্ন আসে, কতদিন সহ্য করব? উত্তর, যতদিন না ভগবানকে পাওয়া যায়। শাস্ত্রে আছে, যে অপরাধ ভক্তের বিরুদ্ধে হয়, রামরোষে অগ্নি তাই গ্রাস করে। অর্থাৎ তুমি যদি সহ্য করো, প্রতিশোধ না নাও, তবে শাস্তির ভার ভগবান নিজে নেবেন। তুমি নির্ভর থাকো। সহিষ্ণুতার কাহিনী। এক ভক্তকে এক যুবক বিদ্রুপ করল, দাড়ি মোছ নিয়ে উপহাস করল। ভক্ত রাগ করলেন না, বরং তাকে দু টাকা দিলেন। পরে যুবকটি সেনাদের হাতে চর খেল। সেই চর দিয়েই দু টাকার হিসেব মিলে গেল। আরেক সাধু গঙ্গার ধারে ছিলেন। হঠাৎ এক ধোপা রাগে কাপড় ধোয়ার লাঠি দিয়ে সাধুটিকে মারল। ভগবান দ্বারকাধীশ সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র বের করলেন, কিন্তু দেখলেন সাধুও রাগে ধোপার মতো আঘাত করছে, ধোপাও করছে। তখন দুজনকেই এক শ্রেণীর মনে হলো, তাই চক্র শান্ত হলো। শিক্ষা কি? যদি তুমি প্রতিশোধ নাও, তবে ভগবান তোমার পাশে থাকবেন না। আর যদি মাথা নত করো, ভগবান নিজেই অন্যায়ের বিচার করবেন। ভক্তির শিক্ষা। ভক্তি আমাদের শেখায় সহ্য করতে, সমভাব রাখতে, অহংকার ছেড়ে দিতে। যে সহ্য করতে পারে সেই ভগবানের কাছাকাছি পৌঁছে যায়। একজন মদপ্য লোকও একবার বলেছিল, সাহস মানে যুদ্ধ নয়, সাহস মানে সহ্য করা। যেমন পাথর ছোট ছোট আঘাতে ভাঙে না, তেমনি সাধকও কষ্ট সহ্য করে অটল থাকে। মান অভিমান ও ভক্তি। ভক্তি মান অভিমানকে ধ্বংস করে। যখন তুমি ভক্তির পথে এগোবে, তখন অহংকার ধীরে ধীরে মিলিয়ে যাবে। তুমি বুঝবে, আমরা নিজের ইচ্ছায় কিছুই করি না, সবকিছুই ভগবানের ইচ্ছায় হয়। জ্ঞান, বুদ্ধি, শক্তি সবই প্রভুর দান। তিনি চাইলে মূককে বাকপটু করে, পঙ্গুকে পাহাড়ে উঠিয়ে দেয়। প্রকৃত জ্ঞান। প্রকৃত জ্ঞান কোনো বই পড়ার মধ্যে নেই, কোনো বড় বড় শাস্ত্র মুখস্থ করার মধ্যে নেই। আসল জ্ঞান হলো এক মুহূর্ত ভগবানের নাম না ভোলা। যদি তুমি শুধু রামকৃষ্ণ রাধে উচ্চারণ করো, তাতেই সব জ্ঞান লাভ হয়। নাম স্মরণ মাত্রই জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়ে যায়। দেহ আসক্তি। যখন নাম জপ জাগে, তখন দেহ প্রেম মিলিয়ে যায়। দেহ তখন আর ভোগের বাহন থাকে না, হয়ে ওঠে ভগবত সাধনার বাহন। যেমন পুরনো কাপড় একসময় ফেলে দেওয়া হয়, তেমনি ভক্ত মনে করে এই দেহ কেবল ভগবানের সেবার জন্য। ভক্তির ফল। যে যত নাম জপ করবে, তার সংসার আসক্তি ততই কমবে। যে যত বেশি নাম স্মরণ করবে, তার আধ্যাত্মিক উন্নতি ততই বাড়বে। ভক্তির পরীক্ষা। মহারাজজি একটি গভীর কথা বলেছেন, যদি ভগবান স্বয়ং এসে বলেন, আমি এসে গেছি, এখন আর নাম জপের দরকার নেই, একজন প্রকৃত ভক্ত বলবে, না প্রভু, আপনাকে আমি চাই না। যদি নাম জপ ত্যাগ করতে হয়, অর্থাৎ নাম ভগবানের চেয়েও প্রিয়, কারণ নাম ছাড়া ভগবানকে পাওয়া যায় না। নামের মহিমা। নাম জপে সমস্ত দোষ পালিয়ে যায়। নাম জপে প্রতিকূলতা অনুকূলে বদলে যায়। নাম ভগবানকেও ভক্তের অধীন করে ফেলে। শিক্ষা হলো, দ্বন্দ্বমুক্ত হতে হবে। লাভ ক্ষতি, সুখ দুঃখ, মান অপমান সবেতেই সমভাব রাখতে হবে। দেহে আসক্তি কমাতে হবে। নামের প্রতি অটল প্রেম রাখতে হবে। যে ব্যক্তি অবিরাম নাম জপ করে, তাকে কখনো প্রতিকূলতা পরাস্ত করতে পারে না। নামই মুক্তির একমাত্র পথ। প্রিয় বন্ধুরা, আজ আমরা কত কিছুর পেছনে ছুটি। কেউ ধন সম্পদের পেছনে, কেউ নাম যশের পেছনে, কেউ আবার সুখ ভোগের পেছনে। কিন্তু ভেবে দেখেছি কি, এই ধন, এই যশ, এই ভোগ সবই ক্ষণস্থায়ী। মৃত্যুর সঙ্গে সঙ্গে সবকিছু এখানে পড়ে থাকবে। কিন্তু একমাত্র জিনিস যা আমাদের সঙ্গে যাবে, সেটাই হলো ভগবানের নাম। যে মুখে নাম আছে, সেই মুখ কখনো অন্ধকারে হারাবে না। কষ্ট আসবেই, মানুষ তোমাকে গালি দেবে, অপমান করবে, ঠকাবে, কিন্তু মনে রেখো, গালি সহ্য করাই শক্তি, অপমান সহ্য করাই মহিমা, আর নাম জপ করাই মুক্তির পথ। আজ যদি তুমি প্রতিজ্ঞা করো, আমি প্রতিদিন ভগবানের নাম জপ করব, যাই হোক না কেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নাম ছাড়ব না, তাহলেই তোমার জীবন সফল হয়ে যাবে। যেখানে নাম আছে সেখানে ভগবান আছেন, যেখানে ভগবান আছেন সেখানে ভয় নেই, সেখানে কষ্টও নেই। আজ থেকেই শুরু করো, সকাল বিকেল নাম জপ, প্রতিকূলতার সময় নাম জপ, সুখের সময়ও নাম জপ। কারণ নামের শক্তি এতটাই প্রবল যে একজন পতিত, অশিক্ষিত, দরিদ্র মানুষও নাম ধরে ভগবানের সিংহাসনে পৌঁছাতে পারে। বন্ধুরা, মনে রেখো, ধন সম্পদ, যশ, সুখ সবকিছুই একদিন হারিয়ে যাবে, কিন্তু ভগবানের নাম তোমাকে চিরকাল রক্ষা করবে। তাই দ্বন্দ্বমুক্ত হও, সমভাবে থেকো, দেহকে ভগবানের সেবার বাহন মনে করো, আর সর্বদা নাম জপ করো। রামকৃষ্ণ রাধে গোবিন্দ। যার জিহ্বায় নাম আছে তার জীবনে অন্ধকার থাকতে পারে না। নামই মুক্তির একমাত্র পথ। চলো আজ থেকে আমরা সবাই নামের ভিক্ষুক হই, নামের দাস হই, নামের প্রেমে জীবন কাটাই, তাহলেই আমাদের জীবন হবে সত্যিকারের ধন্য। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।